বৈষ্ণব চূড়ামণি শান্তিপুর পুরন্দর শ্রীমৎ অদ্বৈতাচার্য এই রাস সৃষ্টি করেছিলেন কলিহত জীবের জন্য। পরবর্তীকালে বিজয়কৃষ্ণ গোস্বামী বলেছিলেন, জীবনে তিনটি অনুষ্ঠানে যদি আমরা দর্শন করতে পারি না পারি তাহলে জীবনের কোনো সার্থকতা হয় না। একটা বলেছিলেন ঢাকার জন্মাষ্টমী, বৃন্দাবনের ঝুলন এবং শান্তিপুরের রাস। সেই জন্য সবাই বিজয়কৃষ্ণ গোস্বামীর এই কথাটাকে অনুসরণ করেছেন এবং আমার বিশ্বাস যে আগামী দিনে অনুসরণ করবেন বলেই এই রাস দিনকে দিন মানুষের কাছে, ভক্তদের কাছে একটা বিরাট ঐতিহ্যের বাতাবরণ তৈরি করেছেন। এবং আপনি বলতে পারেন কলিহত জীবের কাছে এই কার্তিক মাসটা একটা বিশেষ মাস, দামোদর মাস। সেই জন্য এই কার্তিক মাসের এই রাস পূর্ণিমা আমাদের কাছে খুব গর্বের এবং ভগবানের শ্রেষ্ঠ লীলা রাসলীলা।
শ্রী চৈতন্যদেবের সাথে বিজয়কৃষ্ণ গোস্বামীর সম্পর্ক কি, বা এই রাস উৎসবের সঙ্গে শ্রী চৈতন্যদেব কিভাবে জড়িত?
চৈতন্যদেবের থেকেও বড় প্রথম হচ্ছেন অদ্বৈত প্রভু, তারপর চৈতন্যদেব রাস সম্বন্ধে কিছু না বললেও দুজনে দুটো কথা বলেছিলেন, যেটা কলিহত জীব আজকের আমরা মানুষরা সবাই সেটাকে গ্রহণ করেছি। চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, যত আছে নগরাদি গ্রাম সর্বত্র হইবে মোর নাম প্রচার, যেটা আমরা হরিনাম সংকীর্তন দেখতে পাচ্ছি। আর বিজয়কৃষ্ণ গোস্বামী তার অনেক পরে এসে বলেছিলেন, পৃথিবী মৃদঙ্গময় হইবে, অর্থাৎ শিখলের যে আওয়াজ, সে আওয়াজ আমরা আজ ঘরে ঘরে শুনতে পাচ্ছি।
শান্তিপুরের এই ঐতিহ্য প্রাচীন রাসে বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি, তার সঙ্গে যে বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন তিনি এবং শ্রী চৈতন্যদেবের কি কি সম্পর্ক ছিল?
দেখুন, চৈতন্যদেব তো আমার এই বাড়িতে আসার আসতে পারেননি, কিন্তু আমার সৌভাগ্য যে শান্তিপুরের যে ঐতিহাসিক স্থান অদ্বৈতপাঠ বাবলা, যার এখন আমি ওই মন্দির দেখভাল করি এবং বর্তমান সেবায়ত, সেখানে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবার পরে দশ দিন এসে অবস্থান করেছিলেন এবং এইখান থেকেই চৈতন্য মহাপ্রভু লীলাচলের উদ্দেশ্যে রওনা দেন। এবং আর একটা বিশেষ বৈশিষ্ট্য, ওইখান থেকে নিত্যানন্দ প্রভুকে বলেছিলেন তুমি বিবাহ করো। তাতে উনি বলেছেন, প্রভু আমি বিবাহ করব? বললেন হ্যাঁ, অদ্বৈত প্রভুর বংশধর তোমার বংশধর আর আমার এই বৈষ্ণব ভক্ত আগামী দিনের আমার ধারক এবং বাহক হবে, অর্থাৎ এই হরিনাম সংকীর্তনকে এগিয়ে নিয়ে যাবে।
একটা কথা বা মিথ বা প্রচলন শোনা যায় যে অদ্বৈতাচার্য বা বিজয়কৃষ্ণ গোস্বামী যিনি ছিলেন, বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রী চৈতন্যদেবের গুরুদেব ছিলেন, দীক্ষা গুরু।
না না না, অদ্বৈত প্রভু দশম পুরুষ বিজয়কৃষ্ণ গোস্বামী। আর চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে যে কথাটা বলছেন সেটা বলি, মাধবেন্দ্র পুরীপাদের দুজন প্রধান শিষ্য ছিলেন, একজন হচ্ছেন অদ্বৈত প্রভু, একজন হচ্ছেন ঈশ্বরপুরী। এই ঈশ্বরপুরী হচ্ছে চৈতন্য মহাপ্রভু গুরুদেব।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস।
অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।